আরো দশ বারো জন খেলোয়াড়ের মাঝখানে আমাকে নিল, ডাইকা এইভাবে আই দিকায় মাঝখানে দেখেন, আমাকে একলা এক জায়গায় নিয়ে বললো, আমি কষ্ট পাইতাম না। আমাকে তখন বললো যে একবারে ক্রিকেট ঢুকা, ক্রিকেট বোর্ডে ঢুকা বন্ধ করে দেবো, একবারে খেলা দেখা বন্ধ করে দেবো। আরো বহুত কিছু বলছে, বহুত কিছু হিসাব নাই।
আপনি
তখন আসলে আমার কাছে মনে হয়েছিল যে কাদেরকে সাপোর্ট দিলাম আমি এতদিন, আমি তো টাকার জন্য খেলি না, আমি তো টাকা পাই না, কিন্তু আমি ক্রিকেট বোর্ডে টাকা পাই, ক্রিকেট বোর্ড থেকে কিছু পাই, এক কাছে কিছু কিচ্ছু না। আমার স্বার্থে একটাই, আমি দেশ ভালোবাসি, বাংলাদেশে ভালোবাসি, সেজন্য আমি আসি। তা তখন মনে হলো যে আসলে মাটি খুঁজতে ওখান দিয়ে আসলে এদের দিকে আমি বের হয়ে চলে যাই, এরকম মনে হয়েছিল। তা ওটা আসলে আমি বুঝতে পারবো না অনুভূতিটা পাই। আমি কাউকে বলিনি, কাউকে বলিনি। আল্লাহর কাছে তখন চোখের পানি ফালাই বলছিলাম যে আল্লাহ এই সুযোগটা আমাকে দিয়েন যেন স্বাধীনভাবে কথা বলতে পারি। আজকে স্বাধীন, আজকে সেই মনের কষ্টটা বললাম আমি। তা ওখানে রিয়াদ ভাই ছিল না, তা দূর থেকে রিয়াদ ভাই আমাকে সেই দূর থেকে দেখছি গেছে, তা আমাকে সান্ত্বনা দিল। আরো দু একজন আমাকে সান্ত্বনা দিল, কিন্তু এছাড়া আর কাউকে দেখিনি সান্ত্বনা দিতে আমাকে।
আপনি
নিজের কাছে ভাই বললাম না, আমার মনে হয়েছিল যে আমি মাটি খুঁজা ওদিক দিয়ে এয়ারপোর্ট দিয়ে বের হয়ে চলে যাই, এরকম মনে হয়েছিল। হয়তোবা যে যার যাই বলছে আমি তার নামে তার নামও নিই, তার নামে কিচ্ছু বলি নাই, বোর্ডের কথা বলছি, বোর্ডের কথাগুলো তার লাগছে। আমাকে সে যদি ডাইকে নিত, ভাই এদিকে আসেন, তার তার থেকে কিন্তু আমি দশ বারো বছর বড়, দশ বারো বছর বড়, ঠিক আছে। সে যদি আমাকে এইভাবে ডাইকে নিয়ে এক জায়গায় বলতো যে শোয়েব ভাই, মানে আসলেই আমাদেরকে সাপোর্ট দিন এই খারাপ সময়, আমাদের পাশে থাকেন, এটাই চাই ভাই, এই কথাটা বললেই তো আমি আর ওই হইতাম, আমি তাদেরকে তো বিদায় দিতেই গেছি ওখানে। সেই বিনিময়ে সেই এতগুলা মানুষের সামনে ওখানে আন্ডার নাইনটিনে যে খেলাগুলো ছিল, ছোট ছোট অনেক খেলোয়াড় ছিল আমার, আমি তো পনেরো বিশ বছর যাবৎ ক্রিকেটের সাথে যুক্ত, তা তারা আমাকে সম্মান দেয়, ভালোবাসে। তাদের সামনে আমাকে যেভাবে অপদস্থ করছে, যেভাবে বেহায়া বানাইছে আমাকে, মানে আমি এত লজ্জা পাইছি ভাই, এত লজ্জা পাইছি যে ওই লজ্জায় আমি আসলে ক্রিকেট বোর্ডে ঢুকিনি আর এতদিন, বুঝছেন
আচ্ছা, আমরা মানে জানতে পারি সেই প্লেয়ার।
না। আমি নাম বলা দরকার নাই, আল্লাহ তাকে হিদায়ত দান করুক, আর সে দেশের জন্য খেলুক আর ভালো কিছু করুক, তার জন্য আমার কোনো বড় দোয়া নাই যে তিনি খারাপ খেলুক, তার জন্য দোয়া তিনি দেশের জন্য ভালো খেলুক, ভালো কিছু বয়ে আনুক। আর দর্শকদের মানে দুই একটা মান অভিমানের কথা যদি তারা সহ্য করতে না পারে, তাহলে আসলে মানে আমরা তো মানুষ ভাই, আমাদের কষ্ট লাগে না? আমরা তো দূর থেকে খেলা দেখি, মাঠ থেকে অনেক কিছু বুঝি, কম বেশি বুঝি। আর তাদেরকে নিয়েও আমি কখনো কিছু বলি না ভাই। আমি ক্রিকেট বোর্ডের অনিয়ম নিয়ে দুই একটা কথা বলছিলাম। বাংলাদেশ খারাপ খেলছে, খারাপ খেলার পরে আমি যখন বলতেছিলাম যে আমি যদি ওইসব দায়িত্বে থাকতাম, একটা খেলোয়াড়ে তিনটা ম্যাচ সুযোগ দিতাম, তিনটা ম্যাচ, যেখানে ম্যাচ বিশটা পঁচিশটা ম্যাচ খেলে ভালো খেলতে মানে সুযোগ পাইতে আছে। আর অনেক ভালো ভালো খেলোয়াড় আছে এই বাংলাদেশে, রাশেদ খান বলেন, বিরাট কোহলি বলেন, অনেক প্রতিভাবান খেলোয়াড় আছে ভাই। এই সুযোগ সুবিধা পাইতেছে না শুধু এদের কারণে, এদের কারণে, এই ইয়ের কারণে, মানে এরা খারাপ খেলোয়াড়দের সুযোগ দিয়ে যেতেছে। তা যখন আমি বললাম যে তিনটা ম্যাচ আমি দেখবো অস্ট্রেলিয়া ইন্ডিয়ার মতো, তারে বাদ দিয়ে অন্য অন্য কারো দিব আমি, বলতে পারে না কে কখন ক্লিক করতো, কে কখন ভালো খেলে, অনেক প্রতিভাবান খেলোয়াড় আছে। তখন এক সিলেক্টর আমাকে কিছুক্ষণ পরে ফোন দিল, কিরে সিলেক্টর হবি, সিলেক্টর হবি, আয় সিলেক্টর বানাই দিয়ে আয়। তার স্বাধীনতা চাই ভাই। আমি তো ওখানেও খারাপ কিছু বলি না, আমি বলছি যে আমি যদি হই তাইলে তিনটে ম্যাচের বেশি সুযোগ আমি দিব না কাউকে, আমাকে সিলেক্টর বানাই দিচ্ছে। তার স্বাধীনতা চাই ভাই, স্বাধীনভাবে কথা বলতে চাই, এরকম চাই না আমি, এরকম চাই না। আর দর্শক ভাইদেরকেও বলবো, তাদেরও ফ্যামিলি আছে, পরিবার আছে, সীমাবদ্ধতার ভিতরে থেকে কথা বলবেন, প্রতিবাদ করবেন, প্রতিবাদ করবেন, কেন করবেন না, করবেন, কিন্তু এরকম কিছু করবেন না যেটা আসলে দিন শেষে তারাও মানুষ, তাদের পরিবার আছে, ফ্যামিলি আছে, তারা রাস্তাঘাটে চলে, সব জায়গায় যায়, তাদেরকে অনেক কিছু শুনতে হয়।